আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৫ এর বাম থেকে ডান মিলকরণ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো। বাম পাশ ডান পাশ। ১ নম্বর হচ্ছে ৯ জিলহজ। ৯ জিলহজ আরাফার দিন। ৯ জিলহজ হচ্ছে আরাফার দিন। ২ নম্বর ১০ই জিলহজ। ১০ই জিলহজ কোরবানির দিবস। ১০ই জিলহজ কোরবানির দিবস। ৩ নম্বর হচ্ছে আকিকা করা। আকিকা করা সুন্নত। আকিকা করা সুন্নত। ৪ নম্বর হচ্ছে সন্তান জন্মের সপ্তম দিনের ৪টি কাজ করা উত্তম। ৪টি কাজ করা উত্তম। ৫ নম্বর হচ্ছে আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে করা মুস্তাহাব। আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে করা মুস্তাহাব। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৫ এর বাম থেকে ডান পাশ মিলকরণ। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।